নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, narendra modi কি প্রধানমন্ত্রী পদ থেকে সরে যাচ্ছেন? যদি সরেই যান তাহলে কে হবেন তার উত্তরসূরি, অর্থাৎ বিজেপির পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন? এই যে আলোচনাটি, এই আলোচনাটি শুরু হয়েছে মূলত রবিবার থেকে। সেটি হচ্ছে যে রবিবার আপনারা অনেকেই জানেন যে প্রধানমন্ত্রী narendra modi রবিবার প্রায় সারাটা দিন তিনি কাটিয়েছেন nagpur এ RSS এর সদর দপ্তরে। narendra modi RSS এর প্রচারক ছিলেন, তারপরে তিনি বিজেপির নেতা হন। প্রধানমন্ত্রী হওয়ার পরে গতকালই প্রথম তিনি RSS এর সদর দপ্তরে গিয়েছিলেন এবং মোহন ভাগবতের সঙ্গে তার একান্ত বৈঠকও হয়েছে। RSS এর এবছর শতবর্ষ, সেপ্টেম্বরে সেই অনুষ্ঠান হবে, কিন্তু প্রধানমন্ত্রী গেলেন মার্চের শেষে। একটা জল্পনা ছড়িয়েছে যে narendra modi গিয়েছিলেন এই আলোচনা করতে যে তিনি সরে যাবেন এবং তার জায়গায় কে হবেন, এই আলোচনাটি তিনি মোহন ভাগবতের সঙ্গে করতে গিয়েছিলেন। আমার কাছে এরকম কোনো খবর নেই যে narendra modi সরেই যাচ্ছেন, কিন্তু রাজনীতিতে জল্পনাও কিন্তু অনেক সময়তে বাস্তব হয়, আবার জল্পনা জল্পনাই থাকে, আবার জল্পনাতে জল ঢেলে দেওয়া হয়, এই সব কিছুই আছে। এই যে আলোচনাটি, এইটা নিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি বলেছেন এরকম কোনো সম্ভাবনা নেই, narendra modi 2029 সালে যে লোকসভার ভোট হবে তখনও বিজেপির প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবেই narendra modi প্রতিদ্বন্দ্বিতা করবেন। narendra modi এই মুহূর্তে বিজেপিতে যে অবস্থানে আছেন সেটা অনেকটা কংগ্রেসে ইন্দিরা গান্ধীর মতন। ইন্দিরা গান্ধী যতদিন প্রধানমন্ত্রী ছিলেন এবং কংগ্রেসের নেত্রী ছিলেন, তখন কংগ্রেসের মধ্যে শুধু নয়, অকংগ্রেসি মানুষের মধ্যে একটা আলোচনা ছিল যে ইন্দিরা গান্ধী যেদিন থাকবেন না বা যে কোনো কারণে তিনি যখন রাজনীতি থেকে সরে যাবেন বা নির্বাচনে পরাজিত হয়ে প্রধানমন্ত্রীত্ব যদি তখন ছাড়তে হয়, তখন কে হবেন ভারতের প্রধানমন্ত্রী, কে দেশের হাল ধরবেন, কে হবেন কংগ্রেসের নেত্রী, এই সমস্ত প্রশ্ন আলোচনা হতো। এই প্রশ্ন তখনই আলোচনা হয় যখন সেই নেতা বা নেত্রী দলে নিজেকে একেবারে নির্ভরযোগ্য করে তোলেন, অর্থাৎ তার বিকল্প পাওয়া খুব কঠিন হবে, এই রকম পরিস্থিতি যখন একজন নেতা তৈরি করতে পারেন তখন এই ধরনের আলোচনা হয়। যেমন পশ্চিমবঙ্গে সিপিএম এ একটা সময় আলোচনা ছিল যে জ্যোতি বসু তার বয়স হচ্ছে, তারপরে মুখ্যমন্ত্রী কে হবেন। ইন্দিরা গান্ধীর কথায় ফিরি। ইন্দিরা গান্ধী আপনারা সকলেই জানেন যে তিনি আচমকা তার দেহরক্ষীর গুলিতে নিহত হয়েছিলেন 1984-র 31শে অক্টোবর। তারপরে প্রধানমন্ত্রী হয়েছিলেন একেবারেই রাজনীতিতে একেবারেই নবিশ নতুন মানুষ, তার জ্যেষ্ঠ পুত্র রাজীব গান্ধী, তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং রাজীব গান্ধীর এই যে আচমকা প্রধানমন্ত্রী হয়ে যাওয়া এবং তার অনভিজ্ঞতা এবং তার নানান ধরনের ভুল ত্রুটির কারণে কংগ্রেসের কিন্তু একটা বড় ধরনের ধাক্কা কংগ্রেস খেয়েছে, যে ধাক্কা আজ পর্যন্ত কংগ্রেস পুরোপুরি সামলে উঠতে পারেনি। আজকের ভারতের রাজনীতিতে যে বিষয়গুলো নিয়ে তোলপাড় হয় তার অনেকগুলি কিন্তু মূলত রাজীব গান্ধীর সময়তে গৃহীত সিদ্ধান্তকে কেন্দ্র করে বিতর্ক, এবং রাজীব গান্ধী কংগ্রেসের ভরাডুবির জন্য তার একটা বিরাট দায় তার কাঁধে চেপে আছে, এটা আমরা সকলেই জানি। narendra modi তিনি তিনবার তার দলকে ক্ষমতায় এনেছেন এবং এই মুহূর্তেও তিনি দলে তার কোনো বিকল্প খোঁজার মতন কোনো পরিস্থিতিও তৈরি হয়েছে বলে মনে হয় না। তিনি দেশে তার দলের জন্য একেবারে শেষ কথা হয়ে উঠেছেন। আবার একই সঙ্গে বিদেশ নীতিতেও তিনি একটা জায়গা দখল করেছেন, অর্থাৎ ভারতের যে কূটনৈতিক সম্পর্কের জায়গা, কূটনৈতিক রাজনীতি, এই সমস্ত জায়গাতেও modi তার এমন একটা জায়গা তৈরি করেছেন যে তার বিকল্প খোঁজা হবে বা তাকে সরিয়ে দেওয়া যেতে পারে বা সরিয়ে দেওয়া হতে পারে এরকম কোনো পরিস্থিতি নেই। একটি বিষয় আছে, আমি জানি না সেটা কতটা গুরুত্বপূর্ণ মোদির ক্ষেত্রে, সেটি হচ্ছে যে বিজেপিতে একটা অলিখিত ৭৫ বছরের বিধি আছে। ৭৫ মানে হচ্ছে যে ৭৫ বছর বয়স হয়ে গেলে পরে কেউ দলের গুরুত্বপূর্ণ পদে এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকতে পারবেন না। এবং এই রকম একটি বিধিকে সামনে এনেই কিন্তু লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী এইরকম নেতাদের বা সুমিত্রা মহাজনের মতো নেতা নেত্রীদের তাদেরকে রাজনীতি থেকে অবসরে পাঠানো হয়েছে। তারা রাজনীতিতে এখন আর সক্রিয় নেই, বহু বছর হলো। narendra modi ঘটনাচক্রে এবছর সেপ্টেম্বরে তিনিও কিন্তু এই ৭৫ বয়সকে ছুঁয়ে যাবেন, অর্থাৎ ৭৫ বয়স তার পূর্ণ হয়ে যাবে আগামী সেপ্টেম্বর মাসে। এখন narendra modi র ক্ষেত্রে এরকম কোনো বয়স বিধি কার্যকর হবে কিনা, এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে modi যে গতকাল গিয়েছিলেন rss এর দপ্তরে, তার একটা বড় কারণ আমার মনে হয় যে এক তো হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে কখনো যাননি, সেটা যাওয়া। দুই হচ্ছে যে এই যে ৭৫ বছরের যে বিধির কথা আমি বলছি, এই বিষয়টি যাতে rss এর দিক থেকে কখনো উত্থাপিত না হয় সেই ব্যাপারটা নিশ্চিত করার জন্যই তিনি মোহন ভাগবতের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছেন, কথাবার্তা বলেছেন। অর্থাৎ modi আগামী বহু বছর দেশকে নেতৃত্ব দিতে চান বিজেপির মুখ হিসেবে, যদি মানুষ তাকে গ্রহণ করে। কিন্তু modi মানসিকভাবে চাইছেন যে তিনি একটা লম্বা ইনিংস খেলবেন এবং এই ক্ষেত্রে তার বাধা কিন্তু দল থেকে হওয়ার খুব একটা সম্ভাবনা নেই, কারণ এই মুহূর্তে দলে প্রধানমন্ত্রীর প্রত্যাশী এরকম কোনো মুখ তৈরি হয়নি। প্রয়োজনে কাউকে বেছে নেওয়া নিশ্চয়ই হতে পারে, কিন্তু এই মুহূর্তে এরকম নয় যে modi পারছেন না, তিনি অসুস্থ, কি তিনি নিজে চাইছেন না, এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি বা তার কোনো সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশ তোলপাড় হয়ে উঠেছে অতএব প্রধানমন্ত্রী বদল করো, এরকম কিছুই হয়নি।
কিন্তু modi হয়তো ভাবছেন যে এই যে ৭৫ বছরের বিধি, অর্থাৎ ৭৫ অতিক্রম করলে পরে গুরুত্বপূর্ণ পদে থাকা যাবে না, এই বিধি যাতে তার উপরে কার্যকর না হয়, এই ব্যাপারে তিনি rss এর সঙ্গে একটা আগাম আলোচনা সেরে নিলেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তার এই সফরের মধ্যে এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তিনি মোটেই তার উত্তরসূরি বাছাই নিয়ে আলোচনা করতে চাননি বা যাননি, তিনি আলোচনা করেছেন যে তার ক্ষেত্রে যেন বয়স বিধি উত্থাপিত না হয় nagpur থেকে, অর্থাৎ rss যেন এই ব্যাপারে কোনো রকম উচ্চবাচ্যটি না করে। আমরা আলোচনার জন্য একটু আলোচনা করি যে সত্যি যদি narendra modi সরে যান তাহলে কে বিজেপির প্রধানমন্ত্রী প্রার্থী হবেন, অর্থাৎ কাকে বিজেপি প্রধানমন্ত্রী করতে পারে এই অন্তর্বর্তী সময়ের জন্যে। একটা মানদণ্ড আমার ব্যক্তিগতভাবে মনে হয়, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে মনে হয় যে যিনি হন না কেন তাকে অবশ্যই narendra modi র থেকেও আরো বেশি কট্টর হিন্দুত্ববাদী মুখ হতে হবে, অনেক বেশি কট্টর হিন্দুত্ববাদী মুখ হতে হবে। modi একটা স্তর পর্যন্ত হিন্দুত্বকে একটা কট্টর পন্থায় তিনি নিয়ে গিয়েছেন এবং সেখান থেকে তিনি একটা সাফল্য পেয়েছেন। তার রাজনীতির গ্রহণযোগ্যতা নিয়ে নানান রকম বিতর্ক থাকতে পারে, বিতর্ক অবশ্যই থাকা উচিত, কিন্তু একথা ঠিক যে বিজেপির রাজনীতির জন্যে, বিজেপির রাজনৈতিক লাভের জন্যে narendra modi যে রাজনীতিটা করলেন, সেই রাজনীতিটা তার দলের জন্য কিন্তু সত্যি সুখকর, লাভদায়ক হয়েছে। কিন্তু আগামী দিনে স্বভাবতই যে রাজনীতি করে narendra modi এই পর্যন্ত দলকে নিয়ে যেতে পেরেছেন, আগামী দিনে যিনি আসবেন তাকে কিন্তু আরো বেশি কট্টর পন্থায় এগোতে হবে এবং সেই রকম যদি মানদণ্ড ধরা হয় তাহলে স্বাভাবিকভাবেই দুটি নাম সামনে আসে, একজন অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, আরেকজন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। যোগী যদিও বয়সে অনেকটা নবীন অন্যদের তুলনায়, কিন্তু অমিত শাহ প্রায় 60-এর কাছাকাছি তার বয়স, তার নাম সর্বাগ্রে আসতে পারে। এবং একটি জাতীয় টেলিভিশন সংস্থা তারা একটা সমীক্ষা করেছিল কয়েক মাস আগে যে narendra modi র উত্তরসূরি কে হতে পারেন। তাতে দেখা গিয়েছিল যে সাধারণ মানুষ যে ভোট দিয়েছেন সেই ভোটে বা সেই সমীক্ষার ফলে অমিত শাহ ১ নম্বরে ছিলেন, অর্থাৎ তাকে বেশি মানুষ মনে করেছেন যে তিনি narendra modi র জায়গায় উপযুক্ত ব্যক্তি হতে পারেন প্রধানমন্ত্রী হিসেবে। দ্বিতীয় নামটি কিন্তু যোগী আদিত্যনাথ। এবং বলে রাখি যে এই সমীক্ষাটি হয়েছিল এই যে মহাকুম্ভ হয়ে গেল তার আগে। মহাকুম্ভ হওয়ার পরে কিন্তু যোগী আদিত্যনাথ একটা ভালো তার জায়গা অনেক শক্তিশালী করে নিয়েছেন যে এত বড় একটা ইভেন্ট, আন্তর্জাতিক বলা চলে, যেখানে প্রায় 48 লাখ মানুষ অংশ নিয়েছেন বলা হচ্ছে, এত বড় একটা ইভেন্ট যে মোটের ওপর কিছু দুর্ঘটনা ঘটেছে, কিছু শোকাবহ ঘটনা ঘটেছে, কিন্তু মোটের ওপর তিনি কিন্তু এই ইভেন্টটিকে ভালো মতো করতে পেরেছেন এবং এইটা তার জন্য একটা তার সাফল্যের মুকুটে একটা নয়া পালক অবশ্যই যে তিনি এই কাজটি করতে পেরেছেন। স্বভাবতই যোগীর রেটিং এই মুহূর্তে কত সেটা আমাদের জানা নেই, কারণ আমি যেটা বলছিলাম যে এই সমীক্ষাটি হয়েছিল মহাকুম্ভের আগে। আরো কয়েকটি নাম কিন্তু আলোচনায় আছে, সেই নামগুলি আবার হিন্দুত্বের কট্টর মুখ নয়। আলোচনা আছে বিজেপিতে, যারা বিজেপির রাজনীতি নিয়ে আলোচনা করেন, RSS এর রাজনীতি নিয়ে আলোচনা করেন, এমন মানুষরা বলছেন যে modi একটা স্তর পর্যন্ত দলকে নিয়ে এসেছেন এবং কট্টর হিন্দুত্বের দল হিসেবে তা বিজেপিকে তিনি দাঁড় করিয়েছেন। কিন্তু আগামী দিনে বিজেপি যেহেতু এই মুহূর্তে তারা নির্বাচনী রাজনীতিতে একটা ভালো জায়গা তৈরি করে নিতে পেরেছে, তারা এককভাবে সরকার গড়ার ক্ষমতায় আছে, স্বভাবতই তারা একটা চেষ্টা করতে পারে যে আর পাঁচটা দলের মতন এমন কোনো মুখ তারা প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিতে পারে যিনি কট্টর হিন্দুত্বের মুখ নন। এই আলোচনায় আছে, তারও প্রায় বয়স কাছাকাছি, যদিও জাস্ট 2026-এই তার 75 হয়ে যাবে, এখনো 75 হয়নি। তিনি হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দ্বিতীয় যে নামটি, তিনি হচ্ছেন নীতিন গডকরি। তিনি বয়সে অনেকটা কম, তিনি মহারাষ্ট্রের নেতা এবং এই মুহূর্তে সড়ক পরিবহন মন্ত্রী। নীতিন গডকরি তার একটা গ্রহণযোগ্যতা বিরোধী শিবিরেও আছে। তিনি খুব নরম প্রকৃতির মানুষ, কিন্তু অত্যন্ত তুখোড় রাজনীতিবিদ, কিন্তু তার বাচনভঙ্গি, তার আচার ব্যবহার সবকিছুর মধ্যেই একটা সর্বজনীনতা আছে, একটা সকলকে নিয়ে চলার মানসিকতা আছে, যে কারণে সোনিয়া গান্ধী দুবার পার্লামেন্টে modi সরকারের একজন মন্ত্রীর প্রশংসা করেছেন, তিনি নীতিন গডকরি। তিনি বলেছেন, সোনিয়া গান্ধী বলেছেন গডকরির উদ্দেশ্যে যে আপনার মন্ত্রক যেভাবে রায়বেরেলিতে কাজ করছে এটা সত্যি প্রশংসনীয়, আমি আপনার প্রশংসা করছি, কারণ আমার দলের লোকেরা আপনার প্রশংসা করে, তারা সবসময় বলে আপনার কাজ খুব ভালো। আরেকটি নাম, তিনি দীর্ঘদিন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, শিবরাজ সিং চৌহান, যাকে এবার অর্থাৎ গত বছর নভেম্বরে মধ্যপ্রদেশের নির্বাচনের পর আর মুখ্যমন্ত্রী করা হয়নি, নতুন একজনকে মুখ্যমন্ত্রী করে শিবরাজ সিং চৌহানকে নিয়ে চলে যাওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। তিনি এই মুহূর্তে কৃষিমন্ত্রী। মধ্যপ্রদেশে শিবরাজ সিং এর শাসনকালের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে কৃষিতে, অর্থাৎ যে রাজ্যে প্রায় কিছুই উৎপাদন হতো না, সেখানে কৃষিতে তিনি কিন্তু মধ্যপ্রদেশকে অনেকটা দূর এগিয়ে নিয়ে এসেছেন তার এই 15-16 বছরের রাজত্বে। এটা তার একটা বড় সাফল্য এবং সেই সাফল্যের কারণেই তাকে এবারে কেন্দ্রের কৃষিমন্ত্রী করা হয়েছে। শিবরাজ সিং চৌহান হিন্দুত্ববাদী নেতা, কিন্তু নরেন্দ্র মোদীর মতো কট্টর নেতা তিনি নন, বা অমিত শাহের মতো কট্টর নেতা তিনি নন, বা যোগী আদিত্যনাথের মতো কট্টর নেতা তিনি নন, কিন্তু তিনিও একজন হিন্দুত্ববাদী নেতা। তার খানিকটা গ্রহণযোগ্যতা আছে, নরম স্বভাবের মানুষ, তারও খানিকটা গ্রহণযোগ্যতা আছে। অর্থাৎ বিরোধী শিবিরের সঙ্গে যদি বিরোধী শিবির থেকে যদি মতামত সংগ্রহ করা হয়, তাহলে আবার দেখা যাবে এই নামগুলি হয়তো আলোচনায় এগিয়ে থাকবে। 1 নম্বরে নীতিন গডকরি, 2 নম্বরে শিবরাজ সিং চৌহান।
যে কথা প্রথমেই বলছিলাম যে narendra modi সরে যাবেন, মাঝখানে পদত্যাগ করবেন, এরকম কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত কোনো আভাস নেই। এক্সেপ্ট একটি ঘটনা আছে, সেটি হচ্ছে যে এবছরের গোড়ায় হরিয়ানায় যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনী প্রচারে কিন্তু narendra modi খুব অ্যাক্টিভভাবে অংশগ্রহণ করেননি। তারপরও বিজেপি সেখানে তুমুল সাফল্য পেয়েছে, বিপুল সাফল্য তারা অর্জন করেছে। অর্থাৎ মোদীকে ছাড়াও যে তারা নির্বাচনে জিততে পারে সেই দৃষ্টান্ত বিজেপি হরিয়ানায় স্থাপন করেছে। এবছর নভেম্বরে বিহার বিধানসভার ভোট, এখনো পর্যন্ত যা বিহারের পরিস্থিতি তাতে বিজেপির নেতৃত্বে এনডিএ আবার ক্ষমতায় ফিরবে এই রকম সম্ভাবনাই খানিকটা এগিয়ে আছে। যদিও আরজেডি এবং অন্যান্য দল এবং কংগ্রেস তারা এই মুহূর্তে বিহারে খুব ভালো একটা জায়গা তৈরি করেছে, ফলে নির্বাচনে কি হবে বলা মুশকিল, কিন্তু একেবারে যে সরকার বিরোধী প্রবল হাওয়া উঠেছে এই রকমটি বিহারের পরিস্থিতি নয়। সেখানে নীতিশ কুমারকে সামনে রেখে বিজেপি সমর্থনে সরকার চলছে। ধরে নেওয়া যায় যে নভেম্বরে খুব বড় কোনো বিপর্যয় বিজেপির জন্য অপেক্ষা করছে না। কিন্তু তার কয়েক মাস পর এপ্রিল মে মাসে 5টা রাজ্যে নির্বাচন, একটি হচ্ছে আসাম, 2 নম্বর পশ্চিমবঙ্গ, 3 নম্বর তামিলনাড়ু, 4 নম্বর কেরালা এবং 5 নম্বর পুদুচেরি। এর মধ্যে আসাম বাদে সবগুলি রাজ্যই কিন্তু বিরোধীদের দখলে। এইখানে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু এই তিনটে রাজ্যে narendra modi 2016 এবং 2021 তিনি বারে বারে চেষ্টা করেছেন যে পশ্চিমবঙ্গে তৃণমূলের জালে বল ঠেলতে, কেরলে সিপিএম এর জালে বল ঠেলতে, তামিলনাড়ুতে ডিএমকে এর জালে বল ঠেলতে পারেননি। তিনিও পারেননি, অমিত শাহও পারেননি। এখনো পর্যন্ত এই তিনটে রাজ্যে যা পরিস্থিতি, আজকের পরিস্থিতি যদি বলা যায় তাহলে এইরকম কোনো সম্ভাবনা এখনো দেখা যাচ্ছে না যে এখানে সরকার ভেঙে চুরমার হয়ে যাবে, নতুন কোনো দল ক্ষমতায় আসবে, এরকম পরিস্থিতি এখনো নেই। যদিও নির্বাচনের প্রায় 1 বছর বাকি আছে, ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলাতে পারে, কিন্তু আজকের সময় পর্যন্ত বলা যায় যে সরকার বদলে যেতে পারে এরকম কোনো সম্ভাবনা বিজেপি এই তিনটি রাজ্যে তৈরি করতে পারেনি। অসমে বিজেপি সরকার আছে, কিন্তু সেই সরকার ইতিমধ্যেই খুব আনপপুলার, ফলে সেখানে বিজেপিকে অনেক বেশি ঘাম ঝরাতে হবে ক্ষমতা ধরে রাখতে। আর পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেরলে তুমুল লড়াই হবে এটাই বোঝা যায়। ফলে modi খুব যে নিশ্চিন্তে থাকবেন যে তার প্রধানমন্ত্রীত্বের সময়তে এই তিনটে রাজ্যে বিজেপির পতাকা উড়বে, শাসনভারে বিজেপি আসবে, এরকম সম্ভাবনা এখনো নেই। স্বভাবতই বিজেপি, narendra modi তারা আগামী দিনটা কিভাবে দলকে পরিচালিত করবে, narendra modi প্রধানমন্ত্রী হিসেবে কি ভূমিকা পালন করবেন, এগুলি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আলোচনা। যে কারণেই narendra modi র nagpur সফর নিয়ে এই আলোচনাটা সামনে এসছে যে আগামী বছরের গোড়ায় এই যে অবিজেপির শাসিত রাজ্যগুলিতে আরো একবার ধাক্কা খাওয়ার আগে narendra modi কি প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যাবেন? শেষ করার আগে আবারও বলি, বিজেপির তরফ থেকে, RSS এর তরফ থেকে এইরকম কোনো সম্ভাবনা খুব জোরালোভাবে শোনা যাচ্ছে না, কিন্তু রাজনৈতিক মহলে আলোচনাটি আছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যে কথা একটু আগে বললাম তাই দিয়ে শেষ করব, narendra modi Nagpur এ গিয়েছিলেন, ৭৫ বিধি যেন তার উপরে কার্যকর না হয়, অর্থাৎ ৭৫ পেরোলেই তাকে প্রধানমন্ত্রিত্ব ছাড়তে হবে, এটা যেন narendra modi র ক্ষেত্রে একটি ব্যতিক্রমী সিদ্ধান্ত থাকে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।